1947 সালে বাংলাদেশ সরকার ও জেএসএস এর মধ্যে শক্তি চুক্তি হয়েছে। এই শান্তি চুক্তির 27তম বর্ষ পূর্তি পালন করা হয় আগরতলা প্রেস ক্লাবে। ক্যাম্পেনিং ফর মানবতা রক্ষার সংস্থার উদ্যোগে দিনটি পালন করা হয়। উপস্থিত ক্যাম্পেনিং ফর মানবতা রক্ষা সংস্থার সভাপতি নিরঞ্জন চাকমা। তিনি জানান, বাংলাদেশ সরকার ও জেএসএস এর মাধ্যমে শান্তি চুক্তি হওয়ার পর রাষ্ট্রসংঘ থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল। ক্যাম্পেনিং ফর মানবতা রক্ষা সংস্থা মনে করে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শান্তি পুরস্কার প্রদান করা সঠিক হয়নি, কারণ শান্তি চুক্তি অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে কাজ করেননি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
আমরা যেভাবে এই চুক্তি হওয়ার পর রাষ্ট্রসংঘ থেকে হাসিনাকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছে, কিন্তু আমরা মনে করি সেই শান্তি পুরস্কার দেওয়াটা সঠিক হয়নি, কারণ বাংলাদেশ সরকার, শেখ হাসিনা যেইভাবে পার্বত্য চট্টগ্রামের চুক্তিগুলি পূরণ করা দরকার ছিল সেইভাবে করেননি, তদারকি করেননি সঠিকভাবে, এবং মূল মূল সমস্যাগুলি এখনো রয়ে গেছে সেই শান্তি চুক্তি।